ড আবদুল আওয়াল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ছিলেন ভাগ্য ফেরে তার ঠাই এখন বৃদ্ধাশ্রমে দুই ছেলে এক মেয়ে তার বড় মেয়ে আর ছোট ছেলে থাকে অস্ট্রেলিয়া আর মেয়েদের ছেলে আছে বিমান বাহিনীতে ছোট থেকে যাদের মানুষ করার জন্য সবটুকু ঢেলে দিয়েছেন তারাই এখন মেয়ে তার পাশে ছেলে আমি মানুষ করেছি কিভাবে করেছি ওরা ভারত করেই জানে বড় ছেলেকে রাত্রে জেগে অনেক সময় আমি কোলে করে ওকে ঘুম পাড়িয়েছি একা একাই সবকিছু করতে হয় তার সারাদিন রোজা রেখে নিজেই তৈরি করেন ইফতার ছোট ছেলে বিয়ে করার পরে ওইখানে রাস্তায় যাবে সে আমাকে নিয়ে যাবে আমি ওর কাছে সাথে থাকব কিন্তু তা তো মনে গড়ে দাঁড়িয়ে জাহাঙ্গীর আলম পেশাই ছিলেন টিডিবির কৌকশলী নিজের হাতে গড়া বাড়িতে ছেলে মেয়েরা স্বাচ্ছন্দ্য খালিকুর রহমানও ছিলেন প্রকৌশলী প্রায় নয় বছর স্বজনদের সান্নিধ্য থেকে বঞ্চিত বর্ণাঢ্য জীবনের স্মৃতিচারণ করেন আর প্রকাশ করেন তার লেখায় করতে মনের মনে রাখতে হবে তার সব আচরণের উদ্দেশ্য সন্তানের মঙ্গল কামনা তিন নম্বর বাবাকে সামাজিক অনুষ্ঠানের সঙ্গে করে নিয়ে যেতে হবে না। থেকে করা যাবে আমরণ বৃদ্ধশ্রমবাসীদের জীবনের গল্প মানুষের কাছে খুব পরিচিত বার্ধক্যের চাওয়া পাওয়া কিছু না থাকলেও আর কোন পিতা মাতার যেন বৃদ্ধাশ্রমে ঠাই না হয় সেই স্বপ্ন দেখেন তারা না একুশে টেলিভিশন ঢাকা